দর্শক, চলে এসেছি জামালপুর সকাল বাজারে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব স্বচ্ছ পরিষ্কার টাটকা শাকসবজি আমদানি হয়েছে। তো আজকে আমরা জানাবো আপনাকে এই শাকের দোকান থেকে যে এই শাকগুলো কবে কোত্থেকে নিয়ে আসা হয়েছে এবং কত করে এই জামালপুর সকাল বাজারে বিক্রি করা হচ্ছে। নিয়ে আসছেন কোত্থেকে? ফেরিঘাট থেকে মনে হয় না?
ফেরি খাচ্ছে না।
আজকে রঙিন পুঁইশাক কত করে দিচ্ছেন?
20 টাকা।
20 টাকা আটি না? আপনার পরিমাণ কতটুকু হবো?
1 কেজি হবে।
1 কেজির উপরে। আপনার পাট শাক কত করে দিচ্ছেন?
পাঁচ শাক জোড়া 15 টাকা।
জোড়া 15 টাকা। লাউ শাক কত করে? লাউ শাক 20 টাকা।
লাউ শাক 20 টাকা।
তার লাউ শাকের পরিমাণ কতটুকু হইতে পারে?
1 কেজি হবে।
1 কেজির মতোই হবো না? এই ডাটাগুলো খুব বড় বড় মনে হচ্ছে। ডাটা কত করে দিচ্ছেন?
বাংলা 20 টাকা, 5টা 20 টাকা।
20 টাকা করে না? আপনার মূলা শাক আজকে কত করে দিচ্ছেন?
গোলা গোলা 20 টাকা।
মূলা শাক জোড়া 20 টাকা করে। কম হবো না? আগে তো জোড়া 10 টাকা 15 টাকা শুনছিলাম, লজ্জায় বিক্রি করতেছেন না?
আজকে লজ্জা ব্যবসা গিয়া।
লাল শাক কত করে দিচ্ছেন?
লাল শাক 15 টাকা, গোলা 25 টাকা,
15 টাকা তারি না? আপনার এদের কলমি শাক 5 টাকা তারি না?
কলমি 5 টাকা।
তো দর্শক জানতে পারলেন এখানে যতগুলো শাকের আইটেম রয়েছে।